আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শয়তান জিন চালান করে শত্রুকে জন্মের শিক্ষা দেওয়ার একটা চালান শিখাবো। শত্রু আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে। খুবই খতরনাক ডেয়ারিং একটা বিদ্যা। কোনোভাবেও অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ করা যাবে না। ভুলভাল উদ্দেশ্য নিয়ে বা খারাপ কোনো ইন্টেনশন নিয়ে আপনারা এটা প্রয়োগ করতে যাবেন না। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া। তবে হ্যাঁ, আপনি যদি আপনার শত্রু বা দুশ্মনের দ্বারা খুব বেশি ক্ষতিগ্রস্ত থাকেন তাহলে ডেফিনেটলি এটা আপনি তার উপর প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করার পর সে এমনভাবে ধ্বংস হবে আপনার কোনো কল্পনারও বাইরে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ, বান, জাদুটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি এনি কাইন্ড অফ কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, শত্রুর নাম, পিতার নাম। শত্রু যদি মেয়ে হয় তাহলে মাতার নাম ব্যবহার করবেন পিতার নামের জায়গায়। নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক একইভাবে লিখবেন। ভুল করলে কিন্তু আপনার ক্ষতি হবে। সো লেখা শিখবেন ফার্স্টে, কালো কলম দ্বারা লিখে বা লাল কলম দ্বারা লিখে প্র্যাকটিস করবেন। লেখা শিখে গেলে যদি দেখেন যে আপনি ফুলফিল কমপ্লিটলি এটা লিখতে পারেন, তাহলে আপনাকে অরিজিনাল ভোজ পাতার মধ্যে আপনাকে অরিজিনাল গর্জন কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো কালি যারা লিখলে হবে না এবং ভোজ পাতা লাগবে। এগুলো আমাদের থেকেও চাইলে নিতে পারবেন, তবে এগুলো সিওডি বা ক্যাশ অন ডেলিভারি হবে না, এগুলো ফুল পে করে তারপরে আপনাকে নিতে হবে। এগুলো এক্সপেন্সিভ প্রোডাক্ট, আর জাদুটনার জিনিসপত্র আমি কোরিয়ারে নর্মালি ক্যাশ অন ডেলিভারি দেই না। এনিওয়েজ, আপনি এগুলো কালেক্ট করে নেবেন, কালেক্ট করে লিখবেন। নকশাটা লেখা শেষ হয়ে গেলে আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরে আপনাকে শ্মশানে পুঁততে হবে। শ্মশানে পোতার সঙ্গে সঙ্গেই কিন্তু যার জন্য করবেন তার সাথে চালান হয়ে যাবে। এটা শনি বা মঙ্গলবার দিনে লিখতে হবে, বেটার হয় অমাবস্যাতে লিখলে। নিয়মগুলো যদি আপনি প্রপারলি করেন তাহলে কাজ কমপ্লিট করার সাথে সাথে চালানটা লাগবে এবং চালান লাগলে শত্রু শারীরিক, মানসিক, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জিন চালান শত্রুকে অসুস্থ করে দিবে, শত্রুর ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দিবে, শত্রুর ফ্যামিলি ধ্বংস করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।